চাচা কই যাইতাছেন তাড়াহুড়া কইরা?
এই তো পোলার দোকানে যাইতেছি, পোলা ফোন দিছে তাড়াতাড়ি যাইতে কইলো।
চাচা সামনের মাসের পঁচিশ তারিখ আমার বিয়া, আপনার বাসায় না পায়া তাই খুঁজতে এলাম। যাক হেনে পায়া গেছি, ভালো হইছে। এই যে চাচা আমার বিয়ার কার্ড।
আচ্ছা ঠিক আছে, যেমনই ভাতিজা।
চাচা তাহলে এখন কই যেতাছেন?
এই তো যাইতেছি বড় পোলার দোকানে।
যেহেতু বড় ভাইয়ের দোকানে যেতাছেন তাহলে আমারও লগে করে লয়ে যান, হ্যারো কই আইগা বিয়ার কথাটা।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে। যাক বাবা, বিয়ের শাদী তোমার দাওয়াত পাইলাম, অনেক ভালো হইলো, অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পাইলাম।
বাবা তোমার এখন আওয়ার সময় হইলো? এতক্ষণ লাগলো তোমার আইতে দোকানে, সেই কোন সময় তোমারে ফোন দিছে এখন লিগা, আর তোমার এখন আওয়ার সময় হইলো?
বাবা এই ভাতিজার বিয়ে তো, ওর বিয়ে শাদী নিয়ে একটু কথা বলছি, এই জন্য একটু সময় হয়ে গেছে।
চাচার বড় পোলাটার কিছু টাকা পয়সা হইছে দেখা বাপের লগে কিরকম ব্যবহার করে।
সামনের মাসে পঁচিশ তারিখে বিয়ে এই ভাতিজার, আমগো কার্ড দিয়ে গেছে আর সবার দাওয়াত।
আমার বড় ভাই বাপের লগে কেমন ব্যবহার করে, আর আমার বাপে মুখ বুঝা সহ্য করে যায়।
আচ্ছা আচ্ছা হ, দোকানে বহ, জামুনে বিয়ায়, আমার একটু আবার ব্যাংকে কাজ আছে, আমি গেলাম।
আমার ভাই আগে এমন ছিল না, হঠাৎ করে জানি কেমন দিন হয়ে গেছে।
চাচা বড় পোলারে তো কইলেন আমার বিয়ার কথা, তো ছোট পোলারে জানাইবেন না?
আরে ওরে কি জানামু, আমার সবকিছু তো বড় পোলায় দেখাশোনা করে, আর ছোট পোলারে কি বলবো, ও বিয়ের দিন যাইবো খাই আইয়ে পড়বো। আর বিয়ের সাথে দাওয়াত হইলে তো সবই আমার বড় পোলায় দেখে, আর সালামিও তো দেয়। আর ওরে বলে লাভ কি, আমার ছোট পোলায় কি দিতে পারবো? না না, ওরে বলার দরকার নাই।
চাচা আপনি দুইজনের দুই চোখে দেখেন কেন? বড় পোলাও আপনার সন্তান, ছোট পোলাও আপনার সন্তান। আর আপনার বড় পোলায় টেকার নেশায় অহংকারী হয়ে গেছে, দেখছেন আপনার লগে কি ব্যবহারটা করলো। চাচা আপনার দরকার ছোট পোলারও জানানো আমার বিয়া বইলা কথা।
হ বাবা তুমি ঠিকই কইছো, আমার ছোট পোলাটারেও জানাবার দরকার, যেহেতু তোমার বিয়ে বললে একটা কথা।
তাহলে চলেন চাচা।
বাবা এই ভাতিজার সামনের মাসে পঁচিশ তারিখে বিয়া, আমাকে সবাই দাওয়াত দিছে, যাইতে হইব।
এই যে ভাই বিয়ার কার্ড। ভাই সামনের মাসের পঁচিশ তারিখ হইলো আমার বিয়া, আর আপনার হইলো আমার কাছের লোক, আত্মীয় স্বজন। আপনারা বিয়ায় না গেলে তো ভাই আনন্দ করতে পারুম না, সবাই কিন্তু আয় পড়েন ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমরা টাইম মতন উপস্থিত থাকব।
ছোট ভাইটার ব্যবহার কত ভালো, আর বড় ভাইটার কয়টা টাকা পয়সা হয়েছে দেখে মানুষের সাথে কেরম ব্যবহার করে। ঠিক আছে ভাই, ঠিক সময় আইসা পড়েন, আমি গেলাম।
বাইস্তা নূতন বিয়ার শাদি করলা, কয়দিন রেস্ট নিবা, আর রেস্ট না নিয়েই চলে আইলা কাজে।
হ চাচা, বাসায় বইয়া থাকতে থাকতে ভাল লাগে না। চাচা আজকে আপনার বাস্তবতার পরীক্ষা দেখামু। দাঁড়ান আপনার বড় ছেলেকে কল দিই। দাঁড়ান কল তো দিছি, ধরতেছে না। হ্যাঁ রাসেল ভাই, আপনার বাপে তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে ভাই, আমার দোকানে মাথা ঘুরে পড়ে গেছে আমার দোকানে, ওনারে হাসপাতালে লয়ে যেতে হবে ভাই, একটু তাড়াতাড়ি আয়েন আপনি।
ভাই এক কাজ করেন, আপনি আমার বাপের হলে হাসপাতালে যান, যত টাকা লাগে আমি পাঠাই দিতেছি। আমি যাইতে পারবো না ভাই, আমার কাজ আছে, আমার দোকানে একটা পার্টি আইতাছে, পার্টির লগে বইয়া ডিল করতে হইব। আর তাছাড়া আমি দোকান হালা থেকে গেলে, আমি গেলে কি আমার বাপে সুস্থ হয়ে যাবো গা?
দেখলেন চাচা আপনার বড় পোলাই কি কইলো? দাঁড়ান চাচা আপনার ছোট পোলারে এখন একটা কল দিই।
জাভেদ ভাই, ভাই আপনি কই আছেন ভাই? ভাই একটু আমার দোকানে আয়েন, আপনার বাপে মাথা ঘুরা পড়ে গেছে গা।
আহা কেমনে অক্ষণ আইতেছি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কি হলাম, আমার বাপে বলে অসুস্থ, এক মুহূর্ত এদিকে থাকান দিব না।
চাচা আপনার ছোট ছেলে তো আইতাছে।
ও ভাই, ও ভাই, আমার বাপের কি হয়েছে ভাই?
ভাই ভাই ব্যস্ত হেন না ভাই, আপনার বাপের কিছুই হয় নাই। আসলে ভাই আপনি আপনার বাবারে কতটুকু ভালোবাসেন এটার জন্যই কল দিছিলাম পরীক্ষা করার জন্য ভাই। এখন তো বুঝতে পারছেন আপনার কোন ছেলে আপনারে বেশি ভালোবাসে। আপনার বড় ছেলে টাকার অহংকারে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, আর আপনার প্রকৃত ছেলে হচ্ছে এই যে। ভাই আপনি কোনো টেনশন করেন না ভাই, আপনার বাপের কিছু হয় নাই কা।
ভাই ছোটকালে মার চেহারা দেইনি, মার চেহারা দেখতে কেমন, এ বাপটাই আছে। যদি বাপের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কই যাবো?
আসলে বাবা আমার কিচ্ছু হয় না, টাকার নেশায় আমি বড় পোলারে অন্য চোখে দেখতাম আর আমি তোরে ছোট চোখে দেখতাম। আর আজকে আমি বুঝলাম আমার বড় ছেলে কতটা আমারে ভালোবাসে আর ছোট ছেলে আমার কতটা ভালোবাসে। আসলে বাবা তুই যে আমার এতটা ভালোবাসো আমি আগে বুঝতে পারি। তুই হইছো আমার একমাত্র ছেলে যে আমার বিপদ আপদে সবসময় পাশে থাকবি।
আসলে কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? আমাদের সমাজে এমন কিছু বাবা মা আছে যেই সন্তানের ইনকাম বেশি সেই সন্তানকে ভালোবাসে বেশি। তাই প্রত্যেকটা বাবা মারই উচিত প্রত্যেকটা সন্তানকে একই রকম ভালোবাসা। তো এইরকম বাবা মা কার কার আছে একটু কমেন্টে দেখতে চাই। আর এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।